আমরা একটা ফার্মে যাচ্ছি, ফার্মটার নাম হলো হাইল্যান্ড অর্চার্ড। বেশ অনেকগুলোই তোলা হয়েছে। Hello everyone, welcome back to my channel. আজকে রবিবার আর এখন এই দশটা মতো বাজে। আমরা এখন একটু বেরিয়েছি, আমরা একটা ফার্মে যাচ্ছি। ফার্মটার নাম হলো হাইল্যান্ড অর্চার্ড। ওখানে গিয়ে আমরা স্ট্রবেরি পিকিং করব। আমরা এর আগেও একদিন বেরিয়েছিলাম, তো সেদিন বৃষ্টি হওয়াতে তো যেতে পারিনি। তো আজকে আমরা ট্রাই করছি, কারণ আজকের ওয়েদারটা ভালো।
আজকে একটু ক্লাউডি, আজকে একটুখানি আছে, মানে রোদটা অতটা জোরালো নয়, একটুখানি হালকা মেঘ আছে, তো ভালো ওয়েদার আর কি অতটা।
হ্যাঁ হ্যাঁ, কারণ এরকম ধরনের ওয়েদারই বেশি ভালো লাগে। বেশি সানি হলে না প্রচণ্ড গরম লাগে, তো গরমে থাকা যায় না। তো ভাবলাম যে না আজকেরটাতেই যাই। তবে এখানকার ওয়েদারের কোনো ঠিকানা নেই, কখন রোদ উঠে গেল বা কখন বৃষ্টি পড়ে গেল আমরা নিজেও জানি না। তবে ওয়েদার ডট কমে তো দেখাচ্ছে যে বৃষ্টি হবে না, কিন্তু আর এই ঘুরে আসার পর থেকেই আমরা দেখছি এখানে বেশ ভালো বৃষ্টি হচ্ছে। তো এই দুটো দিন ভালো ওয়েদার। আমরা চেষ্টা করি রোদ টোদ একটু উঠলেই আমরা বেরিয়ে পড়তে। তো চলো, আমাদের আরেকজন বন্ধুরও আসার কথা আছে, তো এখান থেকে আমরা বেরিয়ে গেছি, ওদের জানিয়ে দিই। আর অনির্বাণ এখান থেকে আগে তেল টেল তুলে নেবে, তুলে নিয়ে তারপর আমরা রওনা দেবো। তিরিশ মিনিট মতো লাগবে যেতে ফার্মটায়। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, আর ওখান থেকেই আজকে পুরো ভ্লগটা হবে।
আমি আজকের ভ্লগটা শুরু করার আগে প্রথমেই তোমাদেরকে বলি, নানান কারণে আমার ভ্লগ দেওয়া হচ্ছে না। তোমরা আমাকে বলেছো অ্যাটলিস্ট সপ্তাহে দু তিনটে ভ্লগ দিতে, কিন্তু সেটা আমার পক্ষে এখন দেওয়া সম্ভব হচ্ছে না। আমি চেষ্টা করছি বড় ভ্লগ সপ্তাহে একটা করে দিতে, কিন্তু আমি শর্টস রেগুলার আপলোড করি, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। তবে আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি একটু বেশি করে বড় ভ্লগ আপলোড করার। আর আজকে আমরা যে ফার্মটায় যাচ্ছি সেখানে যাওয়ার ড্রাইভটা দেখো কি সুন্দর, দুদিকটা পুরো সবুজে ঘেরা। আর আজকে খুব ভালো রোদ উঠেছে, খুব একটা যে রোদের তেজ তা নয়, কিন্তু রোদ আছে, তার জন্য দেখো গাছগুলো একদম চকচক করছে। এই জায়গাগুলো একটু ফাঁকা ফাঁকা বলে খুব একটা পলিউশন হয় না, তার জন্য গাছের পাতাগুলো একদম এরকম পরিষ্কার, এরকম সবুজ থাকে। আর আকাশটাও দেখো কি ক্লিয়ার। তবে একটাই সমস্যা হচ্ছিল, দেখছিলাম যে আঁকাবাঁকা রাস্তার জন্য আমার একটু গা গোলাচ্ছিল। আমরা ডেলাওয়্যার স্টেটে থাকি, আর আমরা আজকে যে ফার্মটায় যাচ্ছি সেটা পেনসিলভেনিয়া স্টেটে। এই পুরো ড্রাইভটাই খুব সুন্দর ছিল, আর যা বুঝলাম ফলে এই জায়গাটা খুব সুন্দর লাগবে। এখানে প্রচুর ম্যাপেল ট্রি আছে, আর এটা আমার বাড়ি থেকে খুব একটা দূরেও নয়।
তো আমরা পৌঁছে গেছি, বেশিক্ষণ লাগলো না, তিরিশ মিনিটেই চলে এসেছি। কিন্তু পুরো পাহাড়ি রাস্তা তো, তো মানে প্রচণ্ড গা গোলাচ্ছিল মাঝে। যাই হোক ঠিক আছে, চলো এবার এই জায়গাটা ঘুরে একটু দেখি। এখানে এসে দেখলাম স্ট্রবেরিটা নেই, এখানে এখন ব্লুবেরি, র্যাসবেরি এগুলো রয়েছে। তো আমরা ব্লুবেরির টিকিটটা কাটলাম, মানে বাগানে ঢুকতেই পারবো, যে কোনো মানে ব্লুবেরি র্যাসবেরি দুটো বাগানেই ঢোকা যায়, ঢোকা যায়, কিন্তু পিকটা আমি ব্লুবেরিই করতে পারবো, সেটারই টিকিট কাটা হয়েছে।
দুটো বাগানে ঢুকতে পারবি।
ব্লুবেরিটা আমরা যেহেতু খাই তো ভাবলাম ব্লুবেরিটাই নিই, স্মুদিতে বা মাঝে মধ্যে খাওয়া যেতে পারে কোনো ড্রিঙ্কসে। তো চলো।
আমরা যেহেতু আগে স্ট্রবেরি পিকিং করিনি, তাই ভেবেছিলাম একবার অন্তত স্ট্রবেরি পিকিং করবো এই সামারে, কিন্তু মনে হয় স্ট্রবেরির টাইম চলে গেছে। এখন শুধু ব্লুবেরি আছে, র্যাসবেরি আছে আর পিচ, পিয়ার্স এসব রয়েছে। এই ফার্মটায় ঢুকতে আমাদের পার হেড চার ডলার করে পড়েছে, মানে দুজনের আট ডলার মতো পড়েছে। আর এই যে আমাদের একটা হাতে পিঙ্ক কালারের বক্স দেখতে পাচ্ছ, এই বক্সটা পাঁচ ডলার মতো নিল। এবার এর মধ্যে ভর্তি করে আমি এখান থেকে ব্লুবেরি নিতে পারবো। তো এটা যেহেতু আমাদের ফার্স্ট টাইম, তো আমরা না প্রথমে বুঝতে পারছিলাম না কোনগুলো তুলবো। কিছু কিছু দেখছিলাম যে ডালের মধ্যে সবকটাই একটু সবজি সবজি ছিল আর বাকিগুলো সব ব্লু কালারেরই ছিল। আমাদের যে বন্ধুরা আমাদের সাথে এসেছিলো তারা বলল এগুলো একদম ডার্ক ব্লু কালারের আর বড় বড় সাইজের, সেইগুলো তুলতে, সেইগুলো হচ্ছে পাকা। তবে আমরা যেটা দেখছিলাম একটা ডালের মধ্যে কিছু পাকা আর ম্যাক্সিমামটাই কাঁচা। দেখো এখানে কিন্তু সবকটা পাকেনি, কয়েকটা ওরকম ব্লু কালারের রয়েছে বেশ টোপা টোপা, আর বাকি সব এখনও কাঁচা রয়েছে। আর এই ফার্মটা কিন্তু অনেকটা এরিয়া জুড়ে, এই পুরো এরিয়াটা জুড়ে শুধু ব্লুবেরি। তবে এই পুরো জায়গাটা ঘুরে ঘুরে তুলতে খুব একটা প্রবলেম হচ্ছিল না, কারণ এখানে না খুব সুন্দর করে এরা রাস্তাটাকে বানিয়ে রেখেছে। দেখো এই থোকাগুলো দেখলে ম্যাক্সিমামই সবুজ হয়ে রয়েছে, তবে তলারগুলো আবার দেখলাম বেশ ভালো পেকেছে।
এই জায়গাটা ভালো লাগে, এখানটা ভালো আছে। জুমাদি তুমি তো দেখো তো এইটা ঠিক আছে কিনা, নাকি ভুলভাল তুলছি?
না, এই রেডগুলো তুলো না, এটা একদমই বাজে।
একটু ভেতরের দিকে এসে দেখলাম এখানে বেশ বড় বড় ব্লুবেরিগুলো রয়েছে, আর এখান থেকে তুলেও কিন্তু তুমি খেতে পারো। আর আমি না এই আঙুর, ব্লুবেরি এগুলো খুব একটা বেশি শুধু শুধু খেতে পারি না, হয় এগুলো আমি কোনো জুসে দিই বা কোনো ড্রিঙ্কসে দিই। আর না ব্লুবেরির তো আমি বাড়িতে স্মুদি বানাই।
এমনিই পড়ে যাচ্ছে গো, নরম হয়ে গেছে না?
হুম হুম
এই দেখো এখানে ভালো আছে।
একটু মিষ্টিটা পচা আছে।
এটা বড়, এই এইখানটা অনেক বড় বড় আছে। তুমি কি এখন টেস্ট করবে?
হুম, খাচ্ছি তো, বেশ ভালো।
অনেকগুলোই তোলা হয়েছে, কিন্তু এটাকে পুরো ভর্তি করে নেওয়া যায় আর কি। তো আমরা এখন এটাকে পুরো ভর্তি করব, তারপর এখান থেকে বেরিয়ে যাব। কিন্তু বেশ ভাল লাগছে, মানে মানে একদম টোপা টোপা ব্লুবেরি। মানে আমি আগে কখনো ব্লুবেরি পিক করিনি, এটা আমার ফার্স্ট টাইম, তো দারুণ লাগছে। তুলছে আর খাচ্ছে,
হ্যাঁ, অনেকগুলো খেয়েছি।
গেছে আর ধরছে না। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো পাশেই আছে আবার র্যাশবেরি, ওখানে যাব। ওখানে আমরা মানে মানে পিক করব না র্যাশবেরিগুলোকে, কিন্তু বাগানে ঢুকতে পারবো।
তো আমরা ব্লুবেরির যে বাগানটা ছিল সেখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখান থেকে আমরা চলে যাব র্যাসবেরির বাগানে। আর এই এরিয়াটা না অনেকটা বড়, এখানে অনেক রকমের ফ্রুটস পিকিং হয়।
তো এখান থেকে আমরা বেরিয়ে গেছি, এখন যাব আমরা ওই র্যাশবেরি গার্ডেনটায়। তো চলো।
এক জায়গা থেকে আরেক জায়গায় আসতে গিয়ে দেখলাম হট করে বৃষ্টি স্টার্ট হয়ে গেল, মানে ওই ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। সকাল থেকে ভালো ওয়েদার ছিল, এখন আবার বৃষ্টি পড়ছে। তো বেশিক্ষণ বৃষ্টি হলো না। আর এখানে এসে দেখলাম এই র্যাসবেরির বাগানটা না খুব সুন্দর, দেখো কি সুন্দর লাগছে, পুরো লাইন দিয়ে সব র্যাসবেরি গাছ লাগানো রয়েছে। আর এখানে আবার ব্লুবেরিও আছে। আর দূরে যে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো সব পিয়ার্স, মানে যেগুলোকে আমরা ন্যাশপাতি বলি। তাছাড়া এখানে পিচ পিকিংও হয়, তোমাদের দেখাচ্ছি সেটা। তো আমরা না আগে অ্যাপেল পিকিং করেছি, কিন্তু এরকম ধরনের বেরিজ পিকিং করিনি। তো এইবার তো আমরা ব্লুবেরি করেছি, এর পরের বার অন্য কোনো পিকিংয়ের প্ল্যান করা যেতে পারে। দেখো এইগুলো হচ্ছে র্যাসবেরি, আর এইগুলো হচ্ছে ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরিটা খুব একটা ভালো লাগেনি, কিন্তু র্যাসবেরিটা ভালোই লাগলো। তবে ওর ভেতরে না ছোট ছোট পোকা ছিল, একদম গুঁড়ি গুঁড়ি। তো ওই জন্য না একটু মনে হচ্ছিলো একটু ধুয়ে খেলে ভালো হয়। এই সব জায়গায় এসে আর তখন আর ওই সব দিকে চোখ যায় না, সবাই গাছ থেকে তুলেই পটপট করে খাওয়া শুরু করে দেয়। আর এটা হলো পিয়ার্স, মানে যেটাকে আমরা ন্যাশপাতি বলি, কিন্তু আমাদের দেশের ন্যাশপাতির থেকে না এগুলো একটু নরম হয়, তবে খেতে বেশ ভালো হয়। আমরা অনেকবার নিয়ে এসে খেয়েছি। এই জায়গাটায় যেহেতু আমরা পিক করতে পারবো না, কিন্তু এইখান থেকে তুলে খেতে পারবো। তা অনির্বাণ এইখানে লাল লালগুলো দেখে তুলে তুলে খাচ্ছিল, তাতে বলল বেশ মিষ্টি। আর এই পুরো জায়গাটা জুড়েই এরকম সব ফলের বাগান রয়েছে। এইখানকার র্যাসবেরিগুলো দেখো একদম টকটকে লাল হয়ে রয়েছে, তবে ভেতরে না একদম ছোট ছোট মানে পোকা আছে, এগুলো না ধুয়ে খাওয়া যাবে না। তাও অনির্বাণ আমাকে কয়েকটা মানে পরিষ্কার করে করে দিচ্ছিল, আমি একটা দুটো খেয়েছি, ভালো খেতে।
আর এর পাশেই আবার রয়েছে পিচ। আমরা আগে কখনো পিচ খাইনি, তবে অনেকের কাছেই শুনেছি যে পিচ কিন্তু খুব ভালো খেতে, একটা সুস্বাদু ফল। তোমাদেরকে একবার দেখাই। আর এগুলো পুরো লাল লাল হয়ে গেছে, সবাই বলছে এগুলো নাকি খুব ভালো হবে। তো আমরা না এর নিচে পড়েছিল সেখান থেকে একটা তুলে নিয়ে এসেছি বাড়িতে খাওয়ার জন্য। পুরো বাগানটা ঘুরে যেটা মনে হলো এখানে কিন্তু ফ্রুট পিকিং করলে লাভই হবে।
তো আমাদের পুরো এরিয়াটা কিন্তু বেশ ভালো লেগেছে, তাই না?
হ্যাঁ, ভেবেছিলাম স্ট্রবেরি পিকে আসবো, বাট স্ট্রবেরি পাইনি, কিন্তু যা পেয়েছি খুব ভালো।
হ্যাঁ ঠিক আছে, ব্লুবেরিটা আমার বেশ ভালো লাগলো, ব্লুবেরিটা, কারণ মানে যেখান দিয়ে আমরা হাঁটাচলা করছিলাম সেই জায়গাটায় খুব একটা নোংরা হচ্ছিল না, ছোট ছোট তো, তো আমাদের বেশ ভালো লাগছিল পটপট করে ব্লুবেরি তুলতে। আর কারণ এখানে বিভিন্ন সিজনে বিভিন্ন ধরনের ফ্রুটস পিকিং হয়। তো যাই হোক, তো ঠিক আছে, আমরা এখন কস্টকো যাব, কস্টকো গিয়ে সমস্ত জিনিসপত্র তুলবো সংসারের। আর আমি আর আজকে ভিডিওটা কন্টিনিউ করছি না, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করে দিয়েছি। তোমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করো। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।